যা আপনার ভিউয়ার্সরা কখনো দেখে। এটা হচ্ছে আপনার দুবাই টাওয়ার।
আপনি কি লুকায় রাখছেন?
হ্যাঁ, এই যে লুকায় রাখছি। অনলি একটা ফ্রাই প্যান আমি দেখাচ্ছি আপনাকে কতটা হেভি। হ্যাঁ, আপডেট ছাড়া একটা ফ্রাই প্যানের ওজন 2 কেজি 160 গ্রাম, গরম হবে না।
আগে তো ছিল টেম্পারেচার নব ছাড়া, না সহ একটা ফ্রাইং প্যানের ওজন এসএস এর সাথে ব্যাকালাইট, ভাঙার কোনো ভয় নাই। ইয়েস
আপনি চাইলে এই ঢাকনা দিয়ে এটা সরাসরি ঢেকে আপনি স্টিম করতে পারবেন।
ইয়েস।
আল্লাহ পাক হায়াতে বাঁচায় রাখছে, ততদিন ইউজ করতে পারবেন। এগুলো হচ্ছে কেবি 21G সেটটা।
কেবি 18 কেজি 180 গ্রামের মতো ওজন।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি MS Shafi trade. Rubel ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছে। আপনি কেমন আছেন?
আমি ভালো আছি। রুবেল ভাই, আমার দর্শকরা তো জানে যে MS Shafi trade হচ্ছে KAISA Villa ব্র্যান্ডের হচ্ছে কান্ট্রি ডিলার বা ইম্পোর্টার।
জি,
সো এখন মূল বিষয়টা হচ্ছে ঈদের আগ মুহূর্তে আমাকে যে ডাকলেন, আজকে কি আছে,
একটা চমক আছে যা আপনার ভিউয়ার্সরা কখনো দেখে নাই, কখনো দেখে নাই, এমনকি আপনিও দেখেন নাই।
কি চমক? কখনো দেখে নাই? ওকে ফাইন। আচ্ছা,
আপনি যে এতদিন মার্কেটিং করেন আপনিও এই জিনিসটা দেখেন না। আজকে এমন একটা জিনিস দেখাবো, আপনি নিজে দেখলেও খুশি হয়ে যাবেন।
মানে আমিও জানি না। ওকে ফাইন, ওকে, হ্যাঁ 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 আছে।
কাইসাভিলাতে আমরা সচরাচর এই প্রোডাক্টগুলো দেখে থাকি বা আমরা সেল করতেছি, অ্যাভেলেবেল আছে, এগুলো সেল হচ্ছে।
ইয়েস, ফ্যামিলি সেট থেকে শুরু করে একদম কমার্শিয়াল ইউজ থেকে শুরু করে রাফ ইউজ সব সাইজই সবই অ্যাভেলেবেল আছে।
এখানে অনেক বিভিন্ন মডেল আছে, ফ্যামিলি, হ্যাঁ সবকিছুই আছে। এই যে আপনি এ পাশে দেখলেও বুঝতে পারবেন যে এখানে হিউজ পরিমাণ, মানে কত পরিমাণ আপনার আছে, স্টক আছে আমাদের।
হিউজ কোয়ান্টিটি আছে। নর্মালি শপে এত কোয়ান্টিটি থাকে না, যেহেতু ভাইয়ারা ইম্পোর্টার, সো এই কোয়ান্টিটিটা আপনারা পেয়ে যাচ্ছেন ভাইয়াদের কাছে।
জি জি। আর আজকে আপনাকে দেখাবো যেটা, সেটা হচ্ছে আপনার দুবাই টাওয়ার, বুর্জ খলিফা।
এখন বলেন, আমার তর সইছে না। তাই কোথায় আছে বুর্জ খলিফা?
জি, বুর্জ খলিফা আমার পাশেই আছে, এই যে দেখেন।
পাশে আছে। আপনি কি লুকায় রাখছেন?
হ্যাঁ, এই যে লুকায় রাখছি, আপনার আমার পাশে আছে বুর্জ খলিফা।
My goodness.
G, আপনি কিন্তু কখনো এত বড় স্টিলের হাড়ি সেট দেখেন নাই আপনি।
So এই বুর্জ খলিফায় কি কি আছে ভাই? না,
এটা কিন্তু টোটালি 27 পিস, 27 পিসের টোটালি হচ্ছে 27 পিস।
27 পিস। বাপ রে বাপ।
আর কি কি আছে সেটা আমি দেখাচ্ছি। আগে এটার কোয়ালিটিটা, গুণগত মানটা আগে আমি আপনাকে দেখাই, কারণ কি জন্য আমরা এই প্রোডাক্টটা ব্যবহার করব বা কিনবো।
অবশ্যই।
আমি একটা প্রোডাক্ট জাস্ট অনলি একটা ফ্রাই প্যান আমি দেখাচ্ছি আপনাকে কতটা হেভি
হ্যাঁ, ও আচ্ছা, এই হচ্ছে KAISA Villa সেই ফ্রাইং প্যানটা যেটা পুরোটা এসএস এর।
সেই ফ্রাই প্যানটা এসএস এর। হ্যাঁ, প্লাস এটা কিন্তু আপনার টেম্পারেচার নব, এটা নবটা হবে টেম্পারেচার, হ্যাঁ আপডেট ছাড়া, এখন টেম্পারেচার নব প্লাস দুই পাশে হাতল ধরার।
ও ওয়াও, আরো আপডেট। আগে তো ছিল টেম্পারেচার নব ছাড়া, নব।
আমি এটা হ্যাঁ Oak pan টাইপের।
Yes, wok pan type, wok frying pan.
আমি একটা ফ্রাই প্যান আপনাকে একটু ওয়েট দিয়ে দেখাই যে এটা কতটুকু ওয়েট।
Weight, এগুলো তো সেট, ওয়েট দিয়ে তো কোনোদিন দেখি নাই।
এটা ওজন দিয়ে দেখাচ্ছি, ওয়েট দিয়ে দেখেননি কিন্তু দেখাচ্ছি। অনেকেই হয়তো ভিডিওতে বুঝতে পারে না যে এটা ফ্রাই প্যানটা কতটুকু মজবুত বা কতটা শক্তিশালী হবে, হেভি হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আজকে আমি ওয়েট মেশিন রাখছি জাস্ট।
ও আচ্ছা, এই কারণে আপনি এখানে ওয়েট মেশিন রাখছেন। আমিও বলতেছিলাম যে ওয়েট মেশিনের কাজ কি।
আমি হ্যাঁ আজকে একটা ফ্রাই প্যান আমি ওজন দিয়ে দেখাচ্ছি, এটার একটা ফ্রাই প্যানের ওজন কতটুকু হয়।
ওকে, হ্যাঁ, ঢাকনা সহ একটা ফ্রাইং প্যানের ওজন
একটা ফ্রাই প্যানের ওজন 2 কেজি 160 গ্রাম, একটা ফ্রাই প্যানের ওজন।
68 গ্রাম।
জি, একটা ফ্রাই প্যানের ওজন, তার মানে ভাবেন আপনি কতটা মজবুত, কতটা হেভি।
My goodness, কি বলেন আপনি?
পুরো সেটটা যদি আপনি ওজন দেন, টোটাল সেটটা আসবে আপনার 20 কেজির উপরে।
দেখতে চাই ভাই, আমি আজকে এই জিনিস দেখতে চাই।
হ্যাঁ হ্যাঁ, আজকে অবশ্যই দেখাবো, আজকে ধামাকা থাকবে।
কি বলে, একটা ফ্রাইং প্যানের ওজন 2 কেজি 160 গ্রাম।
জি, একটা ফ্রাই প্যানের ওজন। আর পুরো হাড়ি সেটটা যদি আপনি ওয়েট স্কেলে উঠাই আমি, আপনার এটা 20 কিলোর উপরে হবে সেটটার ওজন, মানে কতটা মজবুত।
চমৎকার। তার মানে কি পরিমাণ ঠিক, কি পরিমাণ মজবুত।
হ্যাঁ, এটা কিন্তু আপনার 9 লেয়ারের, 30 বছর গ্যারান্টি, জি 30 ইয়ার গ্যারান্টি
কোম্পানি তো আর সাদে বলে না এই যে 30 বছরের গ্যারান্টি, মানে একটা মানুষের জীবন পার হবে। আর 30 বছর যদি কোনো কোম্পানি গ্যারান্টি দেয়, সেই প্রোডাক্ট তো 100 বছর ইউজ করা যায় আসলে।
ইউজ করা যায়। হ্যাঁ, আজকে আমি সেটটা দেখাই, সেটের সাথে কি কি থাকতেছে।
দেখান কি কি আছে ভাই, আগে দেখি।
হ্যাঁ, সবচেয়ে বড় হাঁড়িটা থাকবে সেটা হচ্ছে আপনার 26 সেন্টিমিটার,
যেটা হচ্ছে 7.9 litre capacity,
7.9 litre. তারপরে যেটা আছে 24 centimetre, 6.3 litre.
6.3 litre,
তারপরে আছে 20 সেন্টিমিটার, 3.1 লিটার।
1 litre,
তারপর আছে 16 সেন্টিমিটার, 1.8 লিটার।
8 litre,
fry প্যানটা 24 centimetre, 2.9 Litre.
9।
Milk প্যানটা যেটা আছে, মিল্ক প্যান বলে একই সাইজ, এটা 16 cm, 1.8 litre.
তার মানে মিল্ক প্যান আর ক্যাসারোল এক সাইজ, 8 litre.
Plus steam করার জন্য মোমো করেন, স্টিম করেন, স্টিমার আছে,
হ্যাঁ, একটা স্টিমার আছে, 20 cm একটা স্টিমার আছে, আবার 20 cm একটা মিক্সিং বোল আছে,
বল আছে। প্লাস এখানে স্পুন দেওয়া আছে, আপনার পুটিং হট প্যাড দেওয়া
আর দুইটা হট প্যাড দেওয়া আছে, আর একটা ওইটাকে আবার গরম অবস্থায় তোলার জন্য একটা সাকার দেওয়া আছে।
আছে। জি, এই হচ্ছে আপনার টোটাল সেটের। এটা আমি এখন সরাসরি প্র্যাকটিক্যালি আপনাকে দেখিয়ে দিই কি কি থাকতেছে।
ইয়েস, আমরা মাপটা আগে দেখিয়ে নিলাম, এখন শুধু দেখাবো সাইজগুলো, জিনিসগুলো।
হ্যাঁ, আমি সাইজগুলো দেখিয়ে দিচ্ছি, সাইজগুলো বলে দিলাম, আমি বাকিগুলো এখন সরাসরি দেখিয়ে দিতেছি।
হ্যাঁ, এটা হচ্ছে মিক্সিং বোল ঢাকনা সহ।
মিক্সিং, হ্যাঁ, ঢাকনা সহ, এটা কিন্তু এয়ারটাইট, চাইলে আপনি এটা ফ্রিজে রেখে রাখতে পারবেন, করতে পারবেন।
হ্যাঁ, ফ্রিজে রেখে মেরিনেশন করতে পারবেন।
এটা একটা। এর সাথে থাকতেছে আপনার স্টিম করার জন্য, এটা কিন্তু আপনি এই পাতিল, হ্যাঁ, ক্যাসারোল আছে, ক্যাসারোলে দিয়েও আপনি করতে পারবেন, স্টিম করতে পারবেন।
এই যে স্টিমারটা, হ্যাঁ, এটা সেম সাইজের ক্যাসারোল আছে, সেম সাইজ করতে পারবেন। হ্যাঁ,
স্টিমার থাকবে একটা, একটা থাকবে আপনার মিল্ক প্যান, মানে কতটা মজবুত, কতটা হেভি, আপনি যদি হাতে না ধরলে বোঝা যাবে না।
এসএস এর এই যে এই মিল্ক, এক একটা প্রোডাক্ট মানে হাতে যে না নিবে বোঝানো যাবে না, অনেক
আর এটা গ্রিপটা দেখেন, অন্য অন্য গ্রিপটা যেমন শুধু এসএস এর করে, এটা কিন্তু সম্পূর্ণ ফাইবার গ্রিপ করা, ব্যাকলাইট গ্রিপ করা আছে, আপনার গরম হবে না,
ব্যাকালাইট গ্রিপ দেখেন, এসএস এর সাথে ব্যাকালাইট, ভাঙার কোনো ভয় নাই।
ভাঙা ফাটার কোনো ভয় নেই। আর প্রতিটা ঢাকনা হবে আপনার ব্লু কালারের।
চমৎকার ব্লু কালার, একটু আনকমন একটা কালার।
হ্যাঁ, এই একটা মিল্ক প্যান থাকছে, আনকমন একটা কালার থাকতেছে। তারপরে থাকছে আপনার ছোট্ট একটা ক্যাসারোল, এই যে মিল্ক প্যানের সাইজের, সেম সাইজের ক্যাসারোল থাকতেছে।
এই মিল্ক প্যানের সাইজের, সেম সাইজের ক্যাসারোল।
তারপরে থাকতেছে 20 সেন্টিমিটার একটা ক্যাসারোল।
এই যে স্টিম এইটার উপরেই যাবে ভাই, স্টিমটা একটু দিয়ে দেখায় ওইটার উপরে।
হ্যাঁ, এই যে আমি এটা বসিয়ে দিতেছি, এই যে আপনি চাইলে এই ঢাকনা দিয়ে এটা সরাসরি ঢেকে আপনি স্টিম করতে পারবেন।
ইয়েস ইয়েস, আর যখন দরকার হবে না ওইটা ক্যাসারোল হিসেবে থাকবে।
ওটা আলাদা ক্যাসারোল। এখন যেমন বাসায় বাচ্চারা মোমো খায়, মোমো তৈরি করেন আপনি, বা স্টিম ভাপা পিঠা খান, যেটাই করেন স্টিম করেন, ওটা দিয়ে করতে পারবেন।
ভাপা পিঠা খাই বা স্টিম মানে ভর্তার জন্য স্টিম করি।
এই যে ফ্রাই প্যানটা প্লাস এই যে একটা হাঁড়ি থাকতেছে আপনার 24 সেন্টিমিটার, এটা 24 cm plus বড় একটা হাঁড়ি থাকতেছে আপনার 26 সেন্টিমিটার।
ইয়েস, হ্যাঁ, 24 cm। এইটাই যদি পোলাও করি ভাই, কয় কেজি চালের পোলাও হতে পারে?
হ্যাঁ, এটার মধ্যে যদি পোলাও রান্না করেন আপনি, আপনার অনায়াসে 2 কেজি রান্না করতে পারবেন ইজি ভাবে, ঝরঝরা ভাবে 2 কেজি রান্না করতে পারবেন।
একদম ঝরঝরা হবে। আর তাহলে তো মাংস 4 থেকে 5 কেজি হওয়ার কথা।
মাংস 4 কেজি অনায়াস সুন্দরভাবে রান্না করতে পারবেন আপনি এটার মধ্যে।
আচ্ছা জি, ওকে।
এখন এটা হচ্ছে আপনি রাফ ইউজের জন্য, ফ্যামিলি সাইজ।
ফ্যামিলি সাইজ, এটা হইলো একটা ফ্যামিলি সাইজের সেট।
হ্যাঁ, তার মধ্যে যেমন আপনার যদি মনে করেন এখন অনেকের একটু মেহমান আসছে, ঈদে একটু মেহমান আসছে, একটু বেশি প্রয়োজন, আপনার সেম ডিজাইনের এটাও কিন্তু আপনার গ্লাসটা হবে ব্লু ঢাকনা হবে।
হ্যাঁ, ব্লু ঢাকনার।
এই একটা হাঁড়ি থাকবে, এই মিডিয়াম একটা হাঁড়ি থাকবে, এটার সাইজগুলো আমি বলে দিতেছি, প্লাস বড় একটা হাঁড়ি থাকবে এই একটা।
হ্যাঁ অবশ্যই। যেমন এটার মধ্যে যেটা সবচেয়ে বড় ভাই, এটা কয় কেজি গোশ বা কয় কেজি রাইস করা যাবে?
এটার মধ্যে রাইস রান্না করলে আপনি 3 কেজি করতে পারবেন, 3 কেজি রাইস রান্না করবেন।
আচ্ছা, আর গোশ করলে তাইলে 6 থেকে 7।
গোস্ত রান্না করলে আপনি 7 কেজি গোস্ত রান্না করতে পারবেন এটার মধ্যে।
ওকে ফাইন।
যদি সবই আনব্রেকেবল, ভাঙা ফাটার কোনো ভয় নাই।
ঢাকনাগুলো তো সবই আনব্রেকেবল। আচ্ছা,
এটা হচ্ছে আপনার ছোট যে সাইজটা আছে এটা হচ্ছে আপনার 28 সেন্টিমিটার, 28 centimetre.
28 cm মিডিয়াম,
তারপরে যে সাইজটা আছে 30 সেন্টিমিটার, আর সবার বড় যেটা আছে 32 সেন্টিমিটার।
32 cm।
এই হচ্ছে আপনার total full family package. Spoon আছে এখানে আপনার 3টা।
এটা কি একদম সেটেই আসছে নাকি আপনি আলাদা করে কোনো কিছু?
হ্যাঁ, এটা এই যে আপু এখানে এখানে বক্সে লেখা থাকবে, ছবিও দেওয়া আছে।
বক্সেই লেখা থাকবে তো? ও আচ্ছা, ওই যে বক্সে লেখা ছিল যে স্পুন 3টা, হট প্যাড।
হ্যাঁ, এই যে স্পুন দেওয়া আছে, হটপ্যাড দেওয়া আছে, এই যে এর সাথে 3টা চামিচও থাকবে।
আচ্ছা, এগুলোই পাচ্ছে। আচ্ছা,
এই 3টা স্পুন চামিচ থাকবে, 2টা হটপ্যাড থাকবে। এটার উপরে বসে আপনি পুডিংও বানাতে পারবেন কিন্তু চাইলে হাঁড়ির মধ্যে দিয়ে।
হ্যাঁ, আর এটাকে তোলার জন্য সম্ভবত একটা ইয়াও থাকবে, মানে এটা দেওয়া আছে যেন গরম অবস্থায় তুললে আপনার হাতে ইয়া না লাগে।
হ্যাঁ, এই যে একটা নব দেওয়া আছে, রাবারের স্লিপ দেওয়া আছে, হাতে না লাগে। এই হচ্ছে আপনার টোটালি সেট।
আবার এই সেম জিনিসটা কিন্তু এটা তোলার কাজেও হচ্ছে গিয়ে আমরা কাজে কেমনে যেন লাগানো যাবে আর কি।
হ্যাঁ, ওটা ক্যাটেড, ও চাপ দিলে লেগে যাবে, ওইটা বাতাসে দিলে লেগে যাবে।
হ্যাঁ, চাপ দিলে ইয়েস।
এই হচ্ছে আপনার টোটাল 27 পিসের সেট। এখন ধামাকা থাকবে ঈদ উপলক্ষে, যেহেতু শফি ট্রেড মানে একটা ধামাকা দেয়।
কি ধামাকা ভাই, আপনারা ইম্পোর্টার, আমার আশাটা যেন বৃথা না হয়।
হ্যাঁ অবশ্যই। তবে আমি এখন এই লাইভ এই ভিডিওটা দেওয়ার কারণ হচ্ছে, এর আগে আমরা একটা ভিডিও দিছিলাম, একটা মডেল ছিল 6683, ওটা আমাদের স্টক আউট হওয়ার কারণে অনেকেই কিন্তু ফোন দিছে।
জি, আহা, আফসোস আফসোস।
হ্যাঁ, অনেকেই আফসোস করেছে যে ভাইয়া সেটটা নিতে চেয়েছিলাম, সেটটা নাই।
হ্যাঁ,
ওইটার বিকল্প হিসাবে আজকে আমি এই সেটের উপরে একটা ধামাকা দিব।
ইয়েস, ইনশাল্লাহ।
এই সেটটার উপরে অবশ্যই মন খুশি করা অফার দিব।
মন খুশি করা অফার দিয়েন ভাইয়া, বিষয়টা যেন ওয়ার্থ ইট হয়
আমি আপনাকে আগেও বলছি যে আপনি এত বড় সেট কিন্তু কখনো দেখেন নাই, 27 পিসের এই ফুল সেটটা সম্পূর্ণ কিন্তু এগুলো স্টেনলেস স্টিলের গ্যারান্টি সহ।
না। জি,
KAISA Villa যারা ইউজ করে তারা তো এটা সম্বন্ধে গুণগত মান জানে।
বলার কিছু নাই আসলে এই প্রোডাক্ট আমার।
যারা নতুন ব্যবহার করবে বা নতুন আপনার পেজে যোগ হচ্ছে তাদের জন্য বলতেছি, এগুলো 30 বছর না, আপনি যতদিন আল্লাহ পাক হায়াতে বাঁচায় রাখছেন ততদিন ইউজ করতে পারবেন, এগুলো নষ্ট হওয়ার কিছু নেই।
হ্যাঁ হ্যাঁ, ওকে,
কোম্পানি 30 বছর গ্যারান্টি জাস্ট শো দিয়ে দিচ্ছে।
সো
আর আজকে আমি প্রাইসটার জন্য বলে দিতেছি আপু, টোটাল ফুল সেটটা আমাদের এমনি মার্কেট ভ্যালু হচ্ছে জন্য আমি আলাদা আলাদা ইন্ডিভিজুয়ালি বলি।
যেহেতু ওখানে দুইটা প্যাকেট দেখতেছি, তার মানে তো দুইটা।
হ্যাঁ, দুইটা প্যাকেজ আছে, হ্যাঁ দুইটা সেট আছে, দুইটা সেট আমি আলাদা আলাদা বলে দিচ্ছি।
হ্যাঁ, ওকে ফাইন।
যেমন আপনার এই যে সেটটা KAISA Villa 21 পিসের সেটটা, এটা হচ্ছে কেবি 21G, 21G।
এই যে 21 piece, মডেল নাম্বারটা কত ভাই? কেবি, আচ্ছা কেবি 21G।
হ্যাঁ, এটা হচ্ছে 21 পিসের সেটটা,
এটা মনে হয় KAISA Villa সবচেয়ে বড় কুকিং সেট এবং সবচেয়ে বেশি সংখ্যা,
সবচেয়ে বেশি সংখ্যা, সবচেয়ে হাই কোয়ালিটিও এটা। আমি একটা ফ্রাই প্যান ওজন দিলাম, আপনার কত হয়েছে?
বেস্ট কোয়ালিটি।
2 কেজি 170 গ্রাম প্রায়, মানে একটা ফ্রাই প্যানের ওজন।
2 কেজি 170 গ্রাম প্রায়। হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু টোটালটা ওজন দিয়ে দেখাইবেন আপনি।
তাহলে আপনি বাকি হাঁড়িগুলোর ওজন ওয়েট কিরকম হবে? হ্যাঁ অবশ্যই দেখাবো, টোটাল হাঁড়ি সেটটা আমি ওজন দিয়ে আপনাকে দেখাবো।
আচ্ছা ওকে,
এখন যদি কেউ যদি মনে করেন যে আমি টোটাল পুরো সেটটা নিব, আমার পুরো সেটটা প্রয়োজন, আচ্ছা 21 পিস যদি আপনি আলাদা কিনতে যান সেক্ষেত্রে আপনার এটা মার্কেট প্রাইস চলতেছে আপনার 15,500 টাকা মার্কেট প্রাইস, খুচরা বাজারে চলতেছে 15,500 টাকা।
21 পিস আগে নিব মনে করেন। হ্যাঁ, নর্মালি খুচরা বাজারে 500 টাকা।
কিংবা যদি কেউ যদি মনে করেন আমি বড় সেটটা নিব, এই যে এটা নিব আপনার, হ্যাঁ 6 পিসের 28 সেন্টিমিটার, 30 সেন্টিমিটার, 32 সেন্টিমিটার, এই সেটটা মার্কেট প্রাইস চলতেছে আপনার 10,500 টাকা, 10,500 এই তিনটা।
হ্যাঁ হ্যাঁ, 6 পিসের 32 সেন্টিমিটার 10,500 এই তিনটা। হ্যাঁ, এই তিনটা 15,500।
আর ওটা প্রাইস হচ্ছে 15,500 টাকা। টোটাল আসতেছে আপনার 26,500 টাকা।
হ্যাঁ
তবে ধামাকা হচ্ছে এটা, যদি কেউ টোটাল সেটটা একসাথে নেয়, একসাথে নিলে আপনার ভিউয়ারদের জন্য অফার দেব।
হ্যাঁ, একসাথে তো ঠিক আছে ভাইয়া, তার আগে আমি একটা অনুরোধ করতে পারি,
হ্যাঁ হ্যাঁ বলো, অবশ্যই করবেন, কেন না,
সেটা হচ্ছে 27 পিস কিন্তু চারটেখানি কথা না।
কথা না।
আর আপনি এই যে 21 পিসটা দেখাচ্ছেন, এটাও কিন্তু ক্যাসাবিলের সবচেয়ে এক্সপেন্সিভ প্রোডাক্ট আমি যতটুকু জানি।
হ্যাঁ
আমি কখনোই 15,000 টাকার এর আগ পর্যন্ত আমাদের কোনো সেট হয় নাই কিন্তু।
হয় নাই,
তো এই 15,000 টাকাটাই কিন্তু ভাই অনেকে আছে আমাদের দেশে এই 27 পিসও তার কাছে কোনো ব্যাপার না, বাট আমি যেহেতু ভিডিওটা করি বেশিরভাগ মানুষের কথা চিন্তা করে, আমি আপনাদের কাছে আসার উদ্দেশ্য হচ্ছে আমার অডিয়েন্সদের মধ্যে যারা আসলে অ্যাকচুয়ালি একটু চুজি, যারা একটু কষ্ট করে টাকা উপার্জন করে চাচ্ছে ভালো জিনিস লাইফ টাইমের জন্য কিনতে, তারা যেন একটা সুযোগ পায়।
ব্যাপার না।
তো আমার সর্বপ্রথম অনুরোধটা থাকবে, এই 21 পিসের যেটা 15,000 আছে, এইটা আপনি আমার দর্শকদের জন্য কি করতে পারবেন আগে এটা বলেন, বা ওই যে 6 পিস আছে ওইটা আলাদা করে নিলে কি করতে পারবেন সেটা আগে শুনবো।
এই স্টেপ। আচ্ছা এখন আপনাকে আমি বলি, ওই সেটটা মার্কেট প্রাইস চলতেছে 15,500 টাকা ইন্ডিভিজুয়ালি।
হ্যাঁ হ্যাঁ,
এখন আপনি বলেন আপনার ভিউয়ার জন্য কতটুকু অনার করলে আপনি খুশি হবেন?
না আমি এটা কেন বলতে পারছি না ভাইয়া, because of আমি কিন্তু এটার প্রফিট মার্জিন থেকে শুরু করে ইচ এন্ড এভরিথিং আমার আইডিয়া নাই।
হ্যাঁ
তবে আমি বিশ্বাস করি যে আপনি যেটা রাখবেন সেটা আপনার সর্বশেষ সীমানা হবে
আচ্ছা যাক, আমি আপনাকে অফারটা বলে দিতেছি।
অবশ্যই।
এখন যদি এই সেটটা আপনার 15,500 টাকা, কেউ যদি আলাদা সিঙ্গেল ইন্ডিভিজুয়ালি শুধু সেটটা নেয়, 21 পিসের সেটটা, এটা কিন্তু চাঁদ রাত পর্যন্ত অফারটা থাকবে।
হুম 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 21 পিস আলাদা নেয়।
অফারটা থাকবে চাঁদ রাত পর্যন্ত।
হ্যাঁ, এই 21 পিসটা যদি কেউ নেয়
এই 21 পিসটা যদি কেউ নেয় তার জন্য প্রাইস রাখবো অনলি 13,500 টাকা।
ফ্ল্যাট কত টাকা ডিসকাউন্ট?
ফ্ল্যাট 2,000 টাকা ক্যাশ ডিসকাউন্ট পাচ্ছেন। এটা চাঁদ রাত পর্যন্ত অফার থাকবে, 2,000 টাকা ক্যাশ ডিসকাউন্ট পাচ্ছেন আপনি।
ওয়াও, আচ্ছা চমৎকার চমৎকার।
হ্যাঁ, কেউ যদি এখন যদি মনে করেন আমি বড় সেটটা নিব, এই 6 পিসটা নিব, এই 6 পিসটার প্রাইস হচ্ছে আপনার 10,500 টাকা।
ওই 6 পিসটা নেই। হ্যাঁ,
মার্কেট নর্মালি চলতেছে, চাঁদ রাত পর্যন্ত অফার থাকবে।
নর্মালি মার্কেট প্রাইস, হ্যাঁ
কেউ যদি শুধু এই সেটটাও নেয় প্রাইস দিব অনলি 9,500 টাকা। এখানেও 1,000 টাকা আপনি ডিসকাউন্ট পাচ্ছেন।
9,500 টাকা। আচ্ছা
এখন যদি আপনি দুইটা সেট আসেন, দুইটা সেটের প্রাইসে আসতেছে
হ্যাঁ, তাহলে এখন আগে ছিল দুইটা সেটের প্রাইস 26,000, তার মানে এখনই তো দেখতেছি প্রায় 23,000 টাকা হয়ে গেছে।
26,000 টাকা। হ্যাঁ, 3,000 টাকা ক্যাশ ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন।
বাট তারপরে কি আর কিছু করার সুযোগ আছে যদি কেউ একসাথে নেয়?
তারপরে হ্যাঁ, যদি কেউ যদি একসাথে নেয়, যে কথাটা আপনি বললেন যে এই প্রোডাক্টটা আমার ভিউয়ার্সরা অনেকে টাকা জমায় তারপরে একটা ভালো প্রোডাক্ট কিনে, ভালো প্রোডাক্ট কেনার আগ্রহ চেষ্টা করে, আর আমিও একটা ভালো প্রোডাক্ট দেওয়ার চেষ্টা করি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি,
কেউ যদি একত্রিত নেয় যে 21 পিস প্লাস 27 পিস, টোটাল 27 পিসের সেটটা নেবে, তার জন্য 23,000 টাকা ডিসকাউন্ট দিয়ে আসতেছে।
27 পিস। হ্যাঁ হ্যাঁ,
দুইটা একসাথে নিলে ডেলিভারি চার্জটা আমি ফ্রি করে দেবো আপনার জন্য, আপনার ভিউয়ারদের।
আচ্ছা আর একটু কিছু ভাইয়া, আর একটু কিছু কেন বলি একটু শোনেন রুবেল ভাই প্লিজ, হাইসেন না, মানে আমি আপনাকে চাপাইতেছি না, বাট একটা জিনিস ভাবেন আপনি, 21 পিস অনেকে আছে যে বাসাবাড়ি একদম রেগুলার ইউজের জন্য 21 পিস নিল, মনে করেন সে মানুষটার অ্যাবিলিটি আছে, সে চাচ্ছে আবার মেহমান টেহমান আসলেও একটা সেট নিয়ে রাখ, মানে একবারে ম্যাচিং করে নিবে।
হ্যাঁ বড় সেট প্রয়োজন, একবারে নিবে।
তো এখন মনে করেন যে মানুষটা একসাথে নিচ্ছে, ঠিক আছে ডেলিভারি চার্জটা আপনি ফ্রি করে দিচ্ছেন। আপনি বলছিলেন এটার ওজন ওভারঅল কত কেজি আসবে?
20 কিলোর উপরে হবে, 20 কেজি।
20 কিলোর উপরে। তাহলে সেক্ষেত্রে ডেলিভারি চার্জ আনুমানিক কত আসতে পারে?
এটা ডেলিভারি চার্জ হবে প্রায় আপনার 1200 টাকা,
তো সেইটা আপনি ফ্রি করে দিচ্ছেন।
সেটা আমি ফ্রি করে দিব। এটা কিন্তু চাঁদ রাত পর্যন্ত অফার থাকবে।
এখন কি আর কিছু, এখন কি যারা একসাথে নিবে তাদেরকে আর কিছু করা সম্ভব কি না, প্লিজ একটু ভেবে বলেন।
যেটা আপনি বলছেন এখানে আর কিছু বলার নেই। আপনি বরাবরই জানেন যে সফিটেড এটা ইম্পোর্টার, আমরা কিন্তু যথেষ্ট কমে দেওয়ার চেষ্টা করি প্রাইসের দিক থেকে সব সময় দিতে, হ্যাঁ দিতেছি।
হ্যাঁ হ্যাঁ, আপনারা পাবলিসিটির জন্য ভিডিওটা করেন, ঠিক আছে?
যাক, আপনি যেহেতু একটা রিকোয়েস্ট করছেন, আপনার সম্মানার্থে আমি আপনাকে আরেকটা ই করে দিতেছি।
হ্যাঁ,
টোটাল সেটটা 23,000 টাকা, যদি কেউ একসাথে নেয় ডেলিভারি চার্জ, হ্যাঁ একসাথে যদি সেট নেয় 27 পিস একসাথে অর্ডার করলে আপনি 1000 টাকা ডিসকাউন্ট করে দিব, 22,000 টাকা।
একসাথে, হ্যাঁ, ডেলিভারি চার্জ ফ্রি। মানে কি এটা ডেলিভারি চার্জের 1000 নাকি এই প্রোডাক্ট থেকেও 1000?
প্রোডাক্ট থেকেও 1000 টাকা ডিসকাউন্ট করে 22,000 টাকা ডেলিভারি চার্জটা আমি ফ্রি করে দিব।
তার মানে 22,000। তার মানে এই ডেলিভারি চার্জ ফ্রিটা হচ্ছে যারা 27 পিস নিবে এবং একসাথে নিলে আরো 1000 ক্যাশব্যাক, তাহলে 22,000।
27 পিস নিবে, জি, আরো 1000 টাকা, 22,000 টাকা, সাথে ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে আপনার।
অসংখ্য ধন্যবাদ রুবেল ভাই, অসংখ্য। এখন আমি লাইভ দেখতে চাই এটার ওয়েট আপনার কথার সাথে কাজের মিল আছে কিনা, সত্যিকার অর্থে যে আসলেই কি এই প্রোডাক্টটা 20 কেজি ওয়েট আছে কিনা।
হ্যাঁ, আমি এটা আমি দেখাচ্ছি আপনাকে।
রুবেল ভাই আমাকে বলল, রুবেল ভাই আপনি সরে যান, আপনি আবার হাতটা দিয়ে ধরে নাই তো, আমি জাস্ট দেখাবো।
আমি যে, হ্যাঁ, না না না, আমি ধরি নাই, আমি কিন্তু এখনো দূরে আছি।
আমরা আইডিয়া করেছিলাম এটা 20 কেজির মতো হবে, তো এখানে কিন্তু আরো 3-4টা জিনিস নিচে আছে, এটারও প্রায় 500 গ্রামের মতো ওজন থাকতে পারে।
আমি ওইটার ওজনটা বাদই দিলাম আপু, আমি শুধু যে সেটটা দিচ্ছি, এই সেটটা,
এখানে জাস্ট দেখেন 18 কেজি 180 গ্রামের মতো ওজন এই প্রোডাক্টটার।
হ্যাঁ
মানে ভাবতে পারা যায় একটা হাড়ি সেট, মানে এখানে কি পরিমাণ ওজন, ও my goodness. মানে এই প্রোডাক্ট যদি আপনারা নেন, আপনার জীবন পার করে আপনার পরের প্রজন্মের জীবন পার হয়ে ওরা যদি মানে ফেলে না দেয় অসহ্য হয়ে, তাইলে আমার মনে হয় না এই হাড়ি সেট কিছু করা সম্ভব।
সম্ভব। কিন্তু এখন তো আমি আনবক্সিং করছি, এটার ওজন হচ্ছে 18 কেজি সামথিং। যখন এটা বক্স থাকবে, দুইটা বক্স হবে, 20 কিলো, হ্যাঁ ওয়েট হয়ে আসে, ওয়েট সহই নেবে।
এটার যখন দুইটা বক্স হবে, ইয়েস, বাইরে থেকে তো বক্স সহই ওয়েট হয়, কারণ কুরিয়ারে গেলে তো বক্সের ওয়েট সহই ওরা কাউন্ট করে। হ্যাঁ হ্যাঁ,
আপনার ওই বক্স দিতে গেলে আপনার 20 কিলো আপ হয়ে যাবে, 20 কেজির উপরে চলে যাবে, উপরে চলে যাবে ওই সেটটা, দুইটা সেটের
উপরে চলে যাবে। তার মানে আমরা সলিড পাইতেছি, শুধু প্রোডাক্টের ওয়েট পাইতেছি 18, 18.5 কেজি হবে আমার মনে হয় এই তিনটা সহ, ওই কয়টা সহ।
ওইটা হচ্ছে 18 কেজি, 18 কেজি, হ্যাঁ ওইগুলো সহ আর কি। এবার এতটুকু শুধু চিন্তা করেন যে কতটা হ্যাভি সেটটা।
তো
আর কাইসাবিলের মধ্যে সবচেয়ে হ্যাভি সেটই এটা।
ইয়েস ইয়েস, তো এই ছিল আমাদের মোটামুটি আজকের ভিডিও। তবে ভাইয়ার কাছে আমি অনুরোধ করব যে অর্ডার প্রসেসটা একটু আপনার অডিয়েন্সদেরকে বলে দেন।
অর্ডার প্রসেসটা হচ্ছে যে ঢাকার ভিতরে হয় আমরা ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি, ঢাকার বাইরে হলে কুরিয়ার মাধ্যমে। সেক্ষেত্রে ঢাকার বাইরে যারা অর্ডার করতে চায় অবশ্যই প্রথমে 2000 টাকা বুকিং করতে হবে, বাকিটা আপনি কুরিয়ার লোক বাসায় মাল বুঝিয়ে দিয়ে আসবে, বাকিটা মাল বুঝে নিয়ে হ্যাঁ
আচ্ছা, একদম চেক করবেন ঠিক আছে কিনা আপনার প্রোডাক্ট, আফটার that আপনি টাকা পরিশোধ করলেই হবে।
পরিশোধ করে দিবেন। আর আরেকটা কথা বলে দিতেছি, এই দুইটা নাম্বার ব্যতীত অন্য কোনো নাম্বারে যোগাযোগ করবেন না।
অসংখ্য ধন্যবাদ ভাইয়া। ইয়েস, কারণ ইদানিং প্রতারক চক্র আমাদের ভিডিও দিয়ে অনেক ধান্দাবাজি করতেছে।
হ্যাঁ
আমি বারবার বলি যে শপের জন্য আমি যেই নাম্বারগুলো দেই, Mrs Homemaker BD চ্যানেলে আমি যে নাম্বারগুলো দেই সেই জিনিসটা আপনারা খেয়াল করে প্রোডাক্ট অর্ডার করবেন। দরকার হলে টাকা পাঠানোর আগে ভিডিও কলে রুবেল ভাইকে দেখে চেক করে, দোকান চেক করে তারপরে দেবেন।
দেখে নেবেন আপনারা। হ্যাঁ, প্রোডাক্ট দেখে তারপর আপনারা অর্ডার করবেন।
অসংখ্য ধন্যবাদ ভাইয়া। সো ইনশাআল্লাহ পরবর্তীতে এই সব থেকে আবারও নতুন আপডেট ভিডিও নিয়ে হাজির হব। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।